যাদের আইপিএস প্রয়োজন এই লোডশেডিং বা গরমের সময়, তারা কিন্তু আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা দিয়ে যদি আপনি ফুল লোড দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি ব্যাকআপ পেয়ে যাবেন দুই থেকে আড়াই ঘন্টা, সাথে কিন্তু পানি ফ্রি পাচ্ছেন। ছত্রিশ মাস দিচ্ছি মানে বোঝেনি আমরা এই আইপিএস এর কোয়ালিটি আরো উন্নত করেছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ কামরুল শেখ, Power Lynx ELECTRONICS থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হয়েছি। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি আইপিএস ব্যাটারি বক্স এবং হচ্ছে ট্রান্সফরমার, সার্কিট, পানির বোতল এবং হচ্ছে একটি ব্যাটারি। আমরা আইপিএস কিন্তু ডিএসপি সার্কিট দিয়ে তৈরি করে থাকি এবং আমাদের যে ট্রান্সফরমারটি রয়েছে এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের ট্রান্সফরমার এবং অরিজিনাল সিলিকন কোর দ্বারা তৈরি। প্রিয় ভিউয়ার্স, গরম কিন্তু চলে আসছে, লোডশেডিং হবে, আইপিএস কেনার দরকার আপনার। তো আইপিএস কেনার যদি দরকার হয়ে থাকে আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমরা যে মেশিনটি এখানে রেখেছি সেটি হচ্ছে লিনেক্সের হাজার পঞ্চাশ মডেলের একটি আইপিএস। এটির আউটপুট ক্যাপাসিটি হচ্ছে সাতশো ওয়াট। সাতশো ওয়াট দিয়ে আপনি কি কি চালাতে পারেন? ধরেন আপনার চারটা সিলিং ফ্যান, আটটা লাইট, একটা television, wifi router, mobile charge দিবেন আপনি এই আইপিএস থেকে, কোনো প্রবলেম নেই। আমাদের এই আইপিএসটি সাইনে হওয়াতে আপনার ঘরের ফ্যান, লাইট এবং হচ্ছে যে ডিভাইসগুলো আপনি ইউজ করবেন আইপিএস দিয়ে সেটি কিন্তু কাটার কোনো ভয় থাকবে না। এবং নর্মালি অন্যান্য আইপিএস থেকে যে ফ্যান চালান ওই সময় হচ্ছে যে একটা বোন বোন আওয়াজ হয়, আমাদের এই মেশিন থেকে কিন্তু সেই ধরনের কোনো আওয়াজ পাবেন না। আমাদের মেশিনটিতে রয়েছে ডিজিটাল ডিসপ্লে এবং টাচপ্যাড সুইচ এবং আমাদের এই মেশিনটি কিন্তু পিওর ডিএসপি সাইন ওয়েভ। আমাদের এই মেশিনটি যদি একটু পিছনটা আমি দেখাই, এখানে রয়েছে automatic cooling system, D C cord, circuit breaker এবং হচ্ছে আউটপুট সকেট এবং এসি কর্ড। প্রিয় ভিউয়ার্স, মানে গুণে সম্পূর্ণ সেরা কিন্তু আমাদের এই আইপিএসটি। হ্যামকো ব্র্যান্ডের একশো পঁয়ষট্টি এম্পিয়ার একটি ব্যাটারি এবং আঠারো মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিযুক্ত একটি ব্যাটারি কিন্তু আমরা এই প্যাকেজটিতে রেখেছি। তো যাদের চার ফ্যান, দশ লাইট, একটা টেলিভিশন চালানোর আইপিএস প্রয়োজন তারা কিন্তু এই প্যাকেজটি নিতে পারেন। এই আইপিএস এর আগে ওয়ারেন্টি দিতাম হচ্ছে চব্বিশ মাস, এখন দিচ্ছি ছত্রিশ মাস। ছত্রিশ মাস দিচ্ছি মানে বোঝেনি আমরা এই আইপিএস এর কোয়ালিটি আরো উন্নত করেছি। প্রিয় ভিউয়ার্স, এই প্যাকেজটি যাদের বাজেট পঁয়ত্রিশের নিচে তিরিশের উপরে তাদের জন্য মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনি এই আইপিএসটি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তো এই আইপিএসটি পারচেস করতে বা এই আইপিএস এর সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনি অবশ্যই যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে, অথবা ভিজিট করবেন W W dot Linux Bazar B D dot com এই ওয়েবসাইটটি। এছাড়াও যারা ঢাকার মধ্যে রয়েছেন আমাদের শপে আসতে চান তারা সরাসরি চলে আসবেন আমাদের শপে, ছাব্বিশ বাই এক অতিথি দীপঙ্কর রোড, বাসাবো, সবুজবাগ, ঢাকা। এটা হচ্ছে বাসাবো বাস স্টপেজের ঠিক অপর পাশে জেকে কনভেনশন হলের পাশেই কিন্তু আমাদের এই শোরুমটি। প্রিয় ভিউয়ার্স, তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন আমাদের সাথে।